চট্টগ্রাম বন্দর আমার কাছে কোনো অপরিচিত জায়গা না যেহেতু এখানে এখানে এসেছি তো জাহাজ দেখার জন্য এবং যখন জাহাজ থেকে মাল দৃশ্য ভিন্ন জিনিস খোলের ভেতরে গিয়ে মাথা করে বস্তা বস্তা উপরে উঠাচ্ছে তারপরে ট্রেন আসলো ট্রেন দিয়ে পরবর্তী পর্যায়ে সেই পর্যায় থেকে চট্টগ্রাম বন্দর আজকের বর্তমান পর্যায়ে এসছে কিন্তু বরাবরই দুঃখ এটা পরিবর্তন এত শ্লোত কেন দুনিয়ার সব যদি পাল্টে যাচ্ছে আমাদের এখানে এটা পাল্টায় না কেন এটা আজকের প্রশ্ন না একজন চট্টগ্রামবাসী হিসেবে এই পথে আসা যাওয়ার ক্ষেত্রে দেখা হয় বিশেষ করে যখন গাড়ি চলে না আটকে যায় কি হল প্রায় রাস্তা করতে পারত না যে এটা সম্বন্ধে চিন্তা না করে উপায় নেই কথাবার্তা বলেছি মাঝে মাঝে লেখালেখি করেছি তা নিয়ে এবার যখন সুযোগ পেলাম প্রথম দিন থেকে চেষ্টা করছি এটার দিকে নজর দেওয়া এটা কিভাবে এটা পরিবর্তন করা যায় তার জন্য প্রথম দায়িত্ব দিলাম লুপ্তিতে যেটা তোমার দায়িত্ব পারো মারিয়ে ধরে যাই করে পারো এটা সোজা করতে হবে এটাকে একটা সত্যিকার বন্দর হিসেবে তৈরি করতে হবে আমরা খুবই ইমপ্রেস যেগুলো ছবি দেখালো ভালো লাগে গর্ব লাগে যেটা বল কিন্তু দুনিয়া তো এখানে আটকে নাই দুনিয়া থেকে বহু দূর চলে গেছে দেখার সময় মনে হলো যে এটাকে স্প্লিট স্ক্রিন হলে ভালো হতো এক পাশে আমরা চট্টগ্রাম বন্দর বর্তমান এবং বিশ্ব বর্তমান পাশাপাশি দেখলে তখন বোঝা যেত যে আমাদের দূরত্বটা কোথায় আমরা অনেক কিছু এবং এই পিছিয়ে থাকার জন্য খুব বেশি দুঃখ বেশি না কারণ হতো না না ছোটখাটো জিনিস ঝগড়া করে এখানে বিরাট পরিবর্তন দরকার এটা কারো খুব গর্ব আছে বলে মনে হয় তো সেই জন্যই ছেলে করছিলাম বারে বারে দুধ থেকে পাঠাচ্ছিলাম জামানের সঙ্গে পরিচয় হয়ে তার সম্বন্ধে জামান মেয়ের মেনার জামান চেয়ারম্যান তার কথা শুনে একটু আশ্বস্ত হলাম যে একটা লোক আছে একজনের লেগে আছে তা আমাদের দরকার হলো তার সাহায্য করা ছাত্র থাকা হয় ছাত্র থাকা হচ্ছে বললাম যে আমি এক শুনতে চাই না বাদ সব এটার পেছনে থাকো এটা অমুক তারিখের মধ্যে গুলো সব দিয়ে দিতে হবে বন্দর ব্যবস্থাপনার যারা পৃথিবীর সেরা যারা তাদের হাতে দিয়ে দিতে হবে যেভাবেই হোক মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে মানুষকে গোরাজি করে করার দরকার নেই রাজি করিয়ে করতে হবে এমন এমন একটা বিষয় এটা পুরো পুরো জিনিসটা শুনলে গরাজি হওয়ার কোনো কারণ নেই সবাই চায় তার ভালো হোক না বুঝার কারণে আমার ক্ষতি হবে ওইটা হলে ভালো হবে না ওইটা তো আমাদের ছিল খেতে কেন দিচ্ছেন এসব কথা আছে যখন দেখব যে না এটা সবার জন্য ভালো হবে তাহলে আমার আপাত থাকবে তা আসার আগে আবার পাঠালাম আশিককে যাওয়ার একটু ব্যাখ্যা করা সবার সাথে যে আমরা কি করতে চাচ্ছি কেন চাচ্ছি সেও চেষ্টা করলাম আমার এই চিন্তাটার কারণটা হলো বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে পাল্টাতে হবে হবে অবকাশ আমাদেরকে চট্টগ্রাম বন্দরে হলো ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতি পথ খোলে বাংলাদেশের অর্থনীতি তুমি একজনকে বোঝাচ্ছিলাম যেটা কেন আমি এরকম মনে করছি আমি চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হৃৎপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৈদ্য সব কিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃৎপিণ্ড তার মধ্যে হলো রোগ রোগাক্রান্ত এই হৃৎপিণ্ডকে তুমি যত ছাড়া ফেলি করো এটা বেশি রক্ত সঞ্চালন হবে এরই যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিন্দ আছে ওই সাইজে চলে না এই বিশ্ব সাইজের হৃৎপিণ্ড তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে না তার নারী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হল হৃৎপিণ্ডের কাজ এটি হল বন্দরের কাজ বন্দর আরও আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে সমস্ত কিছু আমরা পৃথিবীর ছাড়া বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদের কি ডাকো দেখলাম যে আগেই ডাকা হয়ে গেছে কিন্তু কাজটা হচ্ছে না আমি বারে বারে সবার কাছে আবেদন করছি এটা তাড়াতাড়ি করে হবে যতদিন যাবে আমরা এই ঋতপিণ্ডকে আর স্থাপন করতে পারবো না আমাদের যে সুযোগ আছে এই সুযোগে আমরা ঋপৃণ্ডকে ওই সাইজের যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোনো পরিবর্তন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটা প্রচন্ড দেখে আছে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু ঋপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলো সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্স এর কথা বললাম সবার জন্য রিপেন্দু আসেন নেপালের জন্য হৃপেন্দুই নেই কাজে আমাদের হৃপেন্দু দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই তা আমাদের লাভ তাদেরও লাভ আমাদের লাভ এটা মনে হয় যে তাদের মেহরবানি করি মেহেরবানির বিষয় না

কারো কাম্য না তাদেরও কাম্য না আমাদেরও না আমরা চাই সবাই মিলে আমরা এই বন্দর থেকে সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনীতির চুক্তির জেগে ওঠি আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশ চার তিরিশ চার টার্মিনাল ঘুরে আসে একদম বিশ্ব বিশ্বের বন্দর এগুলো সেখান থেকে তাকালে আমাদের কি খুব ক্ষীণ মনে হয় এই এই ঈদপিণ্ড দিয়ে তো রুগী বেশি দিন টিকবে না সেখানে যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্ষমতা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে তো সেখানে আছে আমাদের লুটফে চাকাওয়া আসিফল ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করি বিদেশি দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না দলে দলে যান যখন বন্ধ করে গিয়েছে হাতাহা উঠছে কেন যেতে গেছে না দেশ দিকে আমরা এখানে স্বাস্থ্য নেই স্বাস্থ্যের জন্য শুধু যান

আমাদের সামনে চ্যালেঞ্জটা হলো আর দশ রকম জাতি আমাদের মত অবস্থাতে উপর থেকে আমাদের মতো আমাদের সেটা অনেক খারাপ অবস্থাতে আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের লাগে চলে যাচ্ছে আমরা কেন হত বাঘা হলাম এটা পরিবর্তন করতে পারবো না কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো এর পেছনে আমাদের কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না এটা মজার জিনিস তাদের সঙ্গে বিল্ড অপারেট ট্রান্সফার তোমরা বানাও তোমরা কাজ করো রোজগার করো এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে আমরা এক পয়সা খরচ করবো পয়সা বেঁচে গেল কাজটা হয়ে গেল তারা যখন কাজে নামবে তারা দুনিয়াতে শত শত পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হলো দুনিয়ার সেরা যে কোনো বন্দরে যান তাদের মাথা দেখবেন এই যে এখানে আশেপাশে কাজে তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা এই পর্যায়ে বন্দর চাওয়ায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর যখন দিয়েছে তারা যখন বানাচ্ছে এটা তাদের বলতো তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে কতটা এখানে সেই সরনা তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন শুরু করেছিল তখন কারো অভিজ্ঞতা যখন এখন দেখা করছে যে এই বন্দরে আমরা এমন করবো যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি আরো বেশি টাকা উঠাতে পারি যে আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেলে আমরা এটা চালাবো এখন থেকে তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে যাবে আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শিষ্য থেকে শুরু করলাম সেটুকু আমরা যখন সবাই হা করে আমাদের সব চাকরি চলে গেল ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে সবই নিয়ে আসবে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে যায় তাদের চালানোর জন্য তাদের এই ডাক্তার এই বন্দর চালাতে হলে আমাদের লোক একটু চালাবে এটার থেকে গত্যন্ত নাই কারণ আমাদের লোক শিখিয়ে দিলে খুব সহজে সে শিখেবে তার লাভ খরচ কম চিন্তা করো থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্দর চালাতে হয় ওই ব্যবসা লাভ করবে এখানকার মানুষ দিয়ে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে হয় তারা তো যন্ত্রপাতি এনে ফেলবে তো কম লাগবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে কাজে এক যেখানে এক একজন লাগতো এখন বন্দর বড় হওয়ার চাই তার পাঁচজন লাগবে প্রযুক্তি সত্য আমার দৃষ্টি সেটা না সেই দূর আমি বলি না যে হ্যাঁ চুক্তি তা আমি বলি যে যদি পাঁচ বছর লাগে আজকে কন্ট্রাক্ট দিয়ে দিলাম শুরু করে দিলাম পাঁচ বছর লাগলে এটাকে বন্দর হিসাবে পরিচালনা করতে